নিজের ভালোবাসার স্ত্রীকে বাঁচাতে খনন করেছিল তিনশো পঁয়ষট্টিটি পুকুর, যা আজও বিস্ময়কর এক স্মৃতি হয়ে রয়ে গেছে। ভালোবাসার মানুষটাকে বাঁচানোর জন্য পুরো একটা গ্রামকে পুকুরে পরিণত করেছে এক নিঃস্বার্থ প্রেমিক। বর্তমান যুগে যেখানে ঠুনকো কারণে একজন আরেকজনকে ছেড়ে চলে যায়, সেখানে একজন প্রেমিক দেখিয়ে দিল ভালোবাসার মানুষটাকে কিভাবে আগলে রাখতে হয়। তাই তো যুগের পর যুগ ধরে কালের সাক্ষী হয়ে রয়ে গেছে ভালোবাসার এই নিদর্শন তিনশো পঁয়ষট্টিটি পুকুর। ইতিহাস থেকে জানা যায়, অষ্টম শতাব্দীতে রাজা চান্দিলাল পাল নওগাঁ জেলার ধামুরহাট অঞ্চল শাসন করতেন। সেই সময় তিনি তার রাজ্যের এক সুন্দরী নারীর প্রেমে পড়েছিল। এরপর তিনি সেই সুন্দরী রমণীকে ভালোবেসে বিয়ে করেন। বিয়ের পর তাদের সংসার জীবন বেশ সুখেই কাটছিল। কিন্তু হঠাৎ করে রানী এক কঠিন রোগে আক্রান্ত হয়। অনেক চিকিৎসার পরেও সে কিছুতেই সুস্থ হচ্ছিল না। এরপর এক চিকিৎসক রাজাকে পরামর্শ দিলেন, রানীকে সুস্থ করতে হলে তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করতে হবে আর বছরে তিনশো পঁয়ষট্টি দিন একটি করে পুকুরে গোসল করতে হবে, তবেই রানী সুস্থ হবেন। তাই রানীকে সুস্থ করতে চিকিৎসকের কথা মতো রাজা তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করায় আর প্রত্যেকটি পুকুরে একদিন করে মোট তিনশো পঁয়ষট্টি দিন গোসল সম্পূর্ণ করার পর রানী রোগ থেকে মুক্তি পায়। তারপর থেকে রানীর প্রতি রাজার এই ভালোবাসার কথা পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে। আজকে সেই রাজা নেই, রানী নেই, নেই তাদের রাজত্ব, কিন্তু রানীর প্রতি রাজার সেই অগাধ ভালোবাসার স্মৃতিস্বরূপ পুকুরগুলো আজও রয়ে গেছে। সত্যিই নওগাঁর চকচান্দিরা গ্রামের এই পুকুরগুলো মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে ছেড়ে যাওয়ার নাম নয়, বরং ছেড়ে যাবার মতো হাজারটা কারণ থাকার পরেও প্রিয় মানুষটাকে আগলে রাখার নামই সত্যিকারের ভালোবাসা।